আপনারা হয়তো জানলে অবাক হবেন, শুধুমাত্র আমাদের এই বাংলাদেশ থেকে গত চার মাসের ভিতরে কিন্তু দশ লাখেরও বেশি ইমো আইডি ডিলিট করা হয়েছে শুধুমাত্র ইমো ইউজারদের কিছু ভুলের কারণে। এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন কি ভুলের জন্য সেই ইমো আইডিগুলো ডিলিট করা হয়েছে। তো সেই ইমো আইডিগুলো ডিলিট করার কারণ হচ্ছে, আমরা কিন্তু কম বেশি সকলেই জানি এখন কিন্তু ইমো প্রতিনিয়তই হ্যাক হচ্ছে, অথবা ইমো থেকে স্ক্রিন রেকর্ড, ভিডিও অথবা স্ক্রিনশট নিয়ে নানাভাবে কিন্তু অনেকেই ব্ল্যাকমেলের শিকার হচ্ছে। আর এই কথাটাই ইমো টিমরা চিন্তা ভাবনা করে ইমোতে কিন্তু বেশ কিছু সিকিউরিটি নিয়ে এসেছে। সেই সিকিউরিটিগুলো না মানার কারণে কিন্তু এই ইমো আইডিগুলো ডিলিট করা হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে সেই সেটিংসগুলোই দেখাবো যে সেটিংসগুলোর কারণে দশ লাখেরও বেশি ইমো আইডিগুলো ডিলিট করা হয়েছিল। আর সেই সাথে যদি আপনাদের ইমো সেই সেটিংসগুলো অন করা না থাকে তাহলে আপনারা কিভাবে অন করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই কাজটি করার পূর্বে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনারা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে প্রথমে দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনাদের ইমো থেকে কেউ কোনো কিছুই স্ক্রিনশট নিতে পারবে না অথবা আপনাদের ইমো থেকে স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবে না। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তারপরে এইখান থেকে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লগ ইন প্রোটেকশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন বেসিক প্রোটেকশন নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনার ইমো টু স্টেপ ভেরিফিকেশন কোডটি কিন্তু চালু হয়ে যাবে। কেউ চাইলেও কিন্তু আপনাদের ইমো আইডিটি আপনার অনুমতি ছাড়া অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবে না অথবা আপনাদের ইমো আইডিটি অন্য কেউ হ্যাক করতে পারবে না। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এইখানে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনাদের যাতে এই বাটনটি এখান থেকে অন করা থাকে। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এখান থেকে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা রয়েছে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনাদের ইমো প্রোফাইল থেকে কেউ কোনো কিছু ডাউনলোড করতে পারবে না অথবা স্ক্রিনশটও নিতে পারবে না। আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম আপনারা অবশ্যই এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করবেন, তা না হলে কিন্তু আপনাদেরও ইমো আইডিগুলো ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।